বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, গত একুশ জুন দু হাজার তেইশ খ্রিস্ট তারিখে কারা অধিদপ্তর থেকে কিন্তু কারারক্ষী পুরুষ এবং কারারক্ষী মহিলা পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। তো যেখানে আপনারা অনেকেই আবেদন করেছিলেন এবং আজকে পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটি যাদের কাছে পৌঁছেছে, আপনারা যদি এখনও আবেদন না করে থাকেন তাহলে কিন্তু অতি শীঘ্রই আবেদন করে ফেলতে পারেন। তো আবেদন কিভাবে করবেন এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে হ্যাঁ খুব সহজে আবেদনটা করে নিতে পারবেন। তো আজকে বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনারা অনেকে আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে ভাইয়া কারা অধিদপ্তরের হ্যাঁ কারারক্ষী পদের মাঠ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং মাঠে কী কী কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে। তো এটাই হচ্ছে মূলত মূল বিষয়। তো শুরুতে আপনাদেরকে বলে রাখি যে কারা অধিদপ্তরের যে কারারক্ষী পদটি আছে, এখানে কিন্তু আপনাদেরকে তিনটা পরীক্ষা দিয়ে আপনাকে চাকরিতে ঢুকতে হবে। অর্থাৎ তিনটা পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন সেক্ষেত্রে আপনার চাকরি কিন্তু হয়ে যাবে। তো প্রথমত আপনাদেরকে যেটা করা হবে, শারীরিক যাচাই বাছাই পরীক্ষা করা হবে। তো এখানে দেখেন, আমি একটু আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া আছে। তো আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে এগারো নম্বর কলামে কিন্তু বলা রয়েছে যে প্রার্থীদের শারীরিক যোগ্যতা এবং লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ শারীরিক যাচাই বাছাই পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাকে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। তো লিখিত পরীক্ষা দেওয়ার পর আপনি যদি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। আর এই মৌখিক পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনি চাকরি নামের সোনার হরিণটি পেয়ে যাবেন। তো এখন আসি যে এই কারারক্ষী পদের আপনার মাঠ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। তো আজকে যেহেতু আবেদন শেষ হবে, তো আশা করছি খুব শীঘ্রই কিন্তু কারা অধিদপ্তরের কারারক্ষী পদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আশা করছি এই মাসের শেষের দিকে কিন্তু কারারক্ষী পদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন, কারণ মাঠ পরীক্ষার আপডেট পাওয়ার সাথে সাথে কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো এখন আসি যে আপনারা মাঠ পরীক্ষায় কী কী কাগজপত্র সাথে নেবেন। তো আপনারা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য শুধুমাত্র অ্যাডমিট কার্ডটি সাথে নিয়ে যাবেন এবং আদার্স কোনো কাগজপত্র কিন্তু সাথে নিতে হবে না। তো আপনি যদি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন কপিটাও নিতে পারেন। তো অ্যাপ্লিকেশন কপিটা হচ্ছে আপনি যে সময় আবেদন করেছেন তো তখন কিন্তু আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছিল, তো সেটাই হচ্ছে মূলত অ্যাপ্লিকেশন কপি। তো সেটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন কপিটা সংরক্ষণ করে রেখে দিবেন, কারণ এটা কিন্তু পরবর্তীতে আপনার যখন ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করবেন তখন কিন্তু এটা আপনাদেরকে জমা দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকার এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।